বন্ধুরা, ভাওয়াল রাজবাড়ী ও রাজশ্মশানের সুগঠিত সৌন্দর্য ও অজানা তথ্য এবং এই রাজবাড়িতে কিভাবে আসবেন, কত টাকা ভাড়া লাগবে, সবকিছুই থাকছে এই ভিডিওতে। ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
দেখেন বন্ধুরা, এই ভাওয়াল রাজবাড়ির এখানে যে লাশ পুরানো হচ্ছে। বন্ধুরা, আজকের ভ্রমণ বাংলাদেশের গাজীপুর জেলার সেই ঐতিহ্যবাহী একটা স্থান ভাওয়াল রাজবাড়ী। তো বন্ধুরা, সেখানে যাব, ঘুরবো, দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই আমার সাথেই থাকবেন। তাহলে let's go.
বন্ধুরা, ভাওয়াল রাজবাড়ী দেখার উদ্দেশ্যে ছুটতে শুরু করলাম সেই গাজীপুরের দিকে। বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম সেই গাজীপুরের বিখ্যাত জয়দেবপুর জংশনে। বন্ধুরা, ভাওয়াল রাজবাড়ী দেখার উদ্দেশ্যে আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের গাজীপুর চৌরাস্তায় এসে নামতে হবে এবং চৌরাস্তা থেকে দশ টাকা অটো ভাড়া করে জয়দেবপুর এসে নামতে হবে। বন্ধুরা, আমরা যেহেতু ট্রেন দিয়ে আসছি তাই জয়দেবপুর জংশন হয়ে ভাওয়াল রাজবাড়ী দেখার উদ্দেশ্যে যাচ্ছি। বন্ধুরা, ভাওয়াল রাজবাড়ির প্রবেশ পথেই অনেক সুন্দর মনোমুগ্ধকর কারুকার্যপূর্ণ চিত্রাঙ্কন করে রাখা হয়েছে এবং এই জায়গাটিকে ভাওয়াল হেরিটেজ পয়েন্ট অর্থাৎ ভাওয়াল ঐতিহ্য প্রাঙ্গণ হিসেবে আখ্যায়িত করা হয়। বন্ধুরা, এই ভাওয়াল রাজবাড়ির হেরিটেজ পয়েন্টে একটি স্বাধীনতার ভাস্কর্য চিত্রাঙ্কন করে রাখা হয়েছে, যেন পর্যটকরা এসে দেখে মনে অভিভূত হতে পারে। বন্ধুরা, এই ভাওয়াল রাজবাড়িটি এখন বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে রয়েছে, যা এখন গাজীপুরের প্রশাসনিক কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়।
বন্ধুরা, ফাইনালি চলে আসলাম সেই বাংলাদেশের গাজীপুর জেলার সেই ঐতিহ্যবাহী একটা স্থান ভাওয়াল রাজবাড়ী। এখানে আসছি, ঘুরবো, দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। আপনারা সবাই আমার সাথেই থাকবেন।
তো বন্ধুরা, ভাওয়াল রাজবাড়ির ইতিহাস সম্পর্কে একটু জেনে নেই। ভাওয়ালের রাজা রাজেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর তিনটি পুত্র ছিলেন, যারা ভাওয়ালের কুমার নামে পরিচিত ছিল। প্রথম জনের নাম রণেন্দ্র নারায়ণ রায়, যাকে বড় কুমার হিসেবে ডাকতেন। তিনি পরিবারের বড় ছেলে ছিলেন। দ্বিতীয় জনের নাম রমেন্দ্র নারায়ণ রায়, যাকে মেজ কুমার হিসেবে ডাকতেন, যা ভাওয়াল সন্ন্যাসী মামলার মূল ব্যক্তি ছিলেন। তৃতীয় জনের নাম রবীন্দ্র নারায়ণ রায়, যাকে ছোট কুমার হিসেবে ডাকতেন। তিনি অকাল মৃত্যু বরণ করেন।
ওনারা সবাই রানী বিলাসমণি দেবীর গর্ভজাত সন্তান ছিলেন। বন্ধুরা, ভাওয়াল রাজা মেজকুমার হলেন রাজা রাজেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর তিন ছেলের মধ্যে মেজ ছিলেন, তাই তাকে মেজকুমার নামে সবাই ডাকতেন।
বন্ধুরা, এই সেই ভাওয়াল রাজবাড়ির ঐতিহাসিক সেই গোসলখানার পুকুর ঘাট। এখানেই
রাজা রাজেন্দ্র নারায়ণ
এবং তার যত ফ্যামিলি যত লোক আসছিল সবাই এখানে এসে গোসল করতো। দেখেন এখানে কিন্তু কালের বিবর্তনে মানে এখানকার কোনো অস্তিত্বই নাই। ওই যে ওই সাইডে মনে করেন যে রাজার যারা মানে আরো আত্মীয় স্বজন ছিল তারা ওই জায়গায় বসবাস করতো, কিন্তু এখন দেখেন কালের পরিবর্তনে এখন এই জায়গাটা কোনো অস্তিত্বই নেই। তো আরো দেখি রাজবাড়ির সকল এলাকা ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো, আপনারা সবাই আমার সাথে থাকবেন।
বন্ধুরা, রাজা রমেন্দ্র নারায়ণ রায় অর্থাৎ মেজকুমার উনিশশো নয় সালে পঁচিশ বছর বয়সে চিকিৎসার জন্য দার্জিলিংয়ে যায় এবং সেখানেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন এবং তার স্ত্রী বিভাবতী দেবী বৈশাখী পূর্ণিমায় তাকে দাহ করেন।
দর্শক বন্ধুরা, আসলে আমি কোন গেট দিয়ে যে ঢুকছি মানে বোঝা মুশকিল। এখানে তো মনে হয় প্রায় তিনশো পঁয়ষট্টিটা রুম। তো রাজার বাড়িটা অনেক বড়, এটা এই জায়গাটা, আর প্রায় পনেরোশো একর জমি নিয়ে এটা গঠিত। ঠিক আছে, এখানে এখন সরকারিভাবে এখানে সব কার্যক্রম এখন এই জায়গায় শুরু করে। তো এখানে আসবেন রাজার বাড়ি, ভাওয়াল রাজবাড়ি, যাকে মেজো কুমার নামে পরিচিত, তার শাসন আমলে অনেক রাজস্ব কায়েম করে গিয়েছেন। তো এই জায়গাটা আরো ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো, আপনারা আমার সাথেই থাকবেন।
বন্ধুরা, মেজকুমার মৃত্যুর বারো বছর পরে অর্থাৎ উনিশশো একুশ সালে সন্ন্যাসী বেশে ঢাকাতে ফিরে আসেন এবং তার পরিচয় গোপন রাখেন। পরে তার স্ত্রী বিভাবতী দেবীর কাছে পরিচয় প্রকাশ করলে তাকে ভণ্ড বলে আখ্যায়িত করেন। পরে রামেন্দ্র নারায়ণ রায় তিনি যে আসল মেজকুমার তা প্রমাণ করার জন্য কলকাতা হাইকোর্টে মামলা করেন। পরে সেই মামলা দীর্ঘ ষোলো বছর চলার পরে লন্ডন হাইকোর্ট থেকে নির্দেশনা দিয়েছে যে তিনি আসল মেজকুমার।
বন্ধুরা, সেই ভাওয়াল রাজবাড়ির একেবারে ছাদে আপনাদের নিয়ে আসছি। তো দেখেন, এটা হচ্ছে ভাওয়াল রাজবাড়ির ছাদ। ওফ, আমি সাকসেস। এতক্ষণ ঘুরে ঘুরি করার পরে সেই ভাওয়াল রাজবাড়ির ছাদে এসে পৌঁছাইছি। কারণ নিচে তো সবকিছু দেখাইছি, এখন ছাদটা কিরকম সেটা দেখাই আপনাদেরকে। সেজন্য অনেক ঘোরাঘুরির পরে এখানে তিনশো পঁয়ষট্টি রুম, কোন জায়গায় যে কি দরজা আছে, মানে কোন জায়গায় কি সিঁড়ি আছে সেটা খুঁজে নেওয়াটাই দুষ্কর। বড় ছাদ আমার জীবনে মানে কখনোই আমি দেখি নাই যে ভাওয়াল রাজবাড়ির যে এত বড় ছাদ, মানে আপনি হেঁটে শেষ করতে পারবেন না যে আসলে এটা কত বড় একটা মানে বাড়ির একটা ছাদ। হ্যাঁ, তাহলে বোঝেন সেই আমলের রাজারা কতটা প্রভাবশালী ছিল এই জায়গায়। এখানে কিন্তু আগেরকার আমলে প্রজারা এখানে উঠতে ভয় পাইতো, অথচ দেখেন কালের বিবর্তনে আজকে যে কোনো মানুষই এই ভাওয়াল রাজবাড়ির ছাদে এসে ঘুরতে পারে। দেখেন আসলাম তো আপনাদেরকে দেখাইলাম।
বন্ধুরা, রাজা রমেন্দ্র নারায়ণ রায় চৌধুরী অর্থাৎ মেজকুমার, আসল মেজকুমার প্রমাণিত হওয়ার দুই দিন পরেই অর্থাৎ উনিশশো ছেচল্লিশ সালে সন্ন্যাসী রাজা পরলোক গমন করেন।
ছাদটা দেখে আমি সত্যিই মনোমুগ্ধ হয়ে গেছি যে ভাওয়াল রাজবাড়ির ছাদের উপরে আমি আসবো এবং আপনাদেরকে দেখাবো। আমি সত্যিই অভিভূত হয়ে গেছি এবং কল্পনার জগতে ভেসে বেড়াচ্ছি। দেখেন বন্ধুরা, এই ভাওয়াল রাজবাড়ির ছাদের প্রাচীর কতটা মজবুত। হ্যাঁ, এটা প্রায় কত বছর আগের ধারণাই করা মানে দুষ্কর। তো সেই ছাদে আসছি এবং আপনাদেরকে দেখাচ্ছি এবং আমিও দেখছি, দেখে নিজেই মনটাকে উপলব্ধি করছি এবং আপনাদেরকে দেখায় একটু আমার যেই দর্শক বন্ধুরা আছেন তাদের মনটাও যেন উপলব্ধি হতে পারে এই ভাওয়াল রাজবাড়ী এবং সমস্ত ছাদ, এটার যেই পরিবেশ দেখে মনটা অভিভূত হতে পারে, সেই জন্য হাজার চেষ্টা করে থাকি আমি।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে যাবেন।
বন্ধুরা, এই ভাওয়াল রাজবাড়ী তো ঘুরে ঘুরে দেখা হলো। এখন এই রাজবাড়ির যে মানুষগুলা মারা যেত সেই মৃতদেহগুলা যেখানে পোড়ানো হতো সেই জায়গা শ্মশান মন্দির। তাহলে চলুন যাই সেই শ্মশান মন্দিরে একটু ঘুরে আসি।
বন্ধুরা, ভাওয়াল রাজার শ্মশানঘাট দেখার জন্য আবারও ছুটতে শুরু করলাম সেই শ্মশানঘাটের দিকে।
বন্ধুরা, ওই জায়গায় যে পুরাতন সেই রাজার বাড়ি দেখালাম, ভাওয়াল রাজবাড়ির সেই রাজার বাড়ি, তো সেই রাজাটা যখন মানে কেউ যদি মারা যেত সেই মৃতদেহটা এই এই জায়গায় এসে শ্মশান মন্দিরে এসে পোড়াইতেন। তো সেই জায়গায় আসছি, এখানকার অবস্থাটা দেখবো, ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, তাহলে চলুন যাই, এটার ভিতরে ঢুকি এবং এটার যে সৌন্দর্য উপভোগ করে আসি এবং এটার ভিতরে কি অবস্থা আসে সেটাও দেখে আসি। চলুন যাই।
তাহলে বন্ধুরা, ভাওয়াল রাজার শ্মশানঘাটের ইতিহাস সম্পর্কে একটু জেনে নেই। গাজীপুরে জয়দেবপুরে অবস্থিত ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী অর্থাৎ পুরাতন শ্মশান আঠারোশো একান্ন সালে রাজকালী নারায়ণ রায়ের সময়ে নির্মিত করা হয়। এই শ্মশান চুনসুরকি ও মোগল স্থাপত্য শৈলীতে তৈরি মঠ, শিব মন্দির এবং মৃত ব্যক্তিদের দেহ দাহ স্মরণে নামফলক রয়েছে।
জায়গাটা পুরাটাই অন্ধকার, দেখে একটু ভয় ভয় লাগতেছে। তো তারপরে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই যে জায়গাটার অস্তিত্ব কোন জায়গায়। দেখেন অবস্থা।
বন্ধুরা, এই শ্মশানটি গাজীপুরের ভাওয়াল রাজবাড়ির এক কিলোমিটার উত্তরে চিলাই নদীর তীরে অবস্থিত।
দেখেন কত বছর আগের এই জায়গা, তারপরও কি সুন্দর কারুকার্য দেখছেন, এখনো কিচ্ছু হয় নাই। তারপরও এত বছরের পুরাতন বিল্ডিং, তারপরেও কত সুন্দর কারুকার্য। জিনিসটা দেখে আমার খুবই খুবই খারাপ লাগছে যে জিনিসটা মানে বাংলাদেশে এত সুন্দর মানে ঐতিহ্যবাহী একটা জায়গা বা স্থান বা দর্শন, এগুলা কেউ মানে যত্ন করে রাখে না। যত্ন করে রাখলে কিন্তু বাংলাদেশের মানুষ সেই প্রাচীনকালের সৌন্দর্যগুলো উপভোগ করতে পারে। আসলে এটা কেউ মানে কেউ মর্যাদা দিতে পারে না। এটার জন্য আমার খুবই মানে খুবই খারাপ লাগছে।
কত সুন্দর একেবারে প্রাচীন কামলের যেই ইট পাথর দিয়ে তৈরি করা সেই বিল্ডিং এখনো কত সুন্দর মজবুত হয়ে পড়ে রয়েছে। দেখেন, আসলে এটা যত্ন নেওয়ার কোনো মানুষ নাই, সেজন্য বাংলাদেশের এই ঐতিহ্যবাহী যে প্রাচীন কামলের যে জায়গা এখনো কেউ মনে করেন যে পরিষ্কার করার কোনো ব্যবস্থা নাই। বন্ধুরা, এখানে যে লাশ পুরানো হতো, পুরানোর পরে যে ছাইগুলো থাকতো সেই ছাইগুলো এখানে মনে করেন ওই আমলের এদিকে পুরাটাই মনে করেন যে নদীতে ভরা ছিল আর কি। সেই এই জায়গায় সব ছাইটাই আসলো, ছাই সব পুরাই দিত এই জায়গায় তখনকার আমলে। দেখেন এখন কিন্তু কালের বিবর্তনে এখানে কিন্তু আর এখানে কোনো নদীও নাই, কিছুই নাই, এবং সেই মন্দিরটা মনে করেন যে সেই মানে অবহেলিতভাবে পড়ে রয়েছে।
বন্ধুরা, এই শ্মশানে ভাওয়াল রাজপরিবারের সদস্য স্মরণে একাধিক সুদৃশ্য মঠ বা সমাধি নির্মিত হয়েছে, যার মধ্যে একটি ছয় স্তম্ভ বিশিষ্ট শিব মন্দির রয়েছে এবং সবচেয়ে বড় মঠটি ভাওয়াল রাজত্বের অন্যতম প্রতিষ্ঠাতা মেজকুমার কৃষ্ণ নারায়ণ রায়ের উদ্দেশ্যে নির্মিত হয়। বন্ধুরা, ভাওয়াল রাজা রাজেন্দ্র নারায়ণ রায়ের মৃত্যুর পর তার মৃতদেহ এই শ্মশানঘাটে পুড়িয়ে ফেলার কার্য সম্পন্ন করা হয়। বর্তমানে এই ভাওয়াল রাজ শ্মশানঘাটটি ভুতুড়ে অবস্থা এবং অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো মনোমুগ্ধকর ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।